আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি জার কেকের ডেকোরেশন শেয়ার করব। আর এই জার কেকটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। জার কেকটা বানানোর জন্য আমি এখানে কিছুটা কেক এভাবে গুঁড়া করে নিয়েছি। এর মধ্যে আমি একটি জার নিয়েছি। প্রথমে আমি নিচের লেয়ারে কেক দিয়ে দিব। নিচের লেয়ারটা কেক দিয়ে এভাবে চাপ দিয়ে তারপরে এখানে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। মিল্ক সিরাপটা দেওয়ার পর এর উপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পর এখানে কিছুটা গানাশ দিব। গানাশটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কম বেশিও দিতে পারেন। এখন এর উপরে আরও কিছুটা কেক দিয়ে দিচ্ছি। কেকটা দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ, তারপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এই জার কেকটা আমি তিনটি লেয়ার করব, তার জন্য আরও কিছুটা গানাশ দিয়েছি। এর উপরে আমি উপরে লেয়ারটা দিয়েছি। এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে এভাবে সেট করে তারপরে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। এখন এর উপরে ক্রিমটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এখানে সিক্স বি নজল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই জার কেকটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। এভাবে করে দেখুন লেয়ারটা কতটা ভালো লাগছে। এখন আমি আরেকটি জারের মধ্যে এভাবে করে ডিজাইন করে নিচ্ছি। এখানে এম ওয়ান নজল দিয়ে ডিজাইন করে নিয়েছি। উপরে আমি আবারও সিক্স বি নজল দিয়ে সাদা হোয়াইট ক্রিম দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর প্রত্যেকটা কেকের ডেকোরেশন, জারের ডেকোরেশনটা কিন্তু একই রকম রেখেছি। এর মধ্যে কিছুটা চকলেট গ্রেট করে দিয়েছি। এই জার কেকটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই জার কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।